তাদের বাপদাদার সম্পত্তি দেখভালের দায়িত্ব তাদের। রাম মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই। অযোধ্যা মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই। এমনকি রঘুনাথগঞ্জে যে মন্দির আছে সেই মন্দিরে একজনও মুসলমান নাই। তাহলে আমি আমার বাবার সম্পত্তি কাকে দিব, বিক্রি করব নাকি, এটা আমাদের ব্যাপার, এটা আমরা দেখব। এখানে যদি কেউ আঙুল ঢোকাতে আসে তাহলে কিন্তু তার ভাগ্য খারাপ থাকবে। যারা ওয়াকাফ আইন সম্পর্কে জানতে চান, এটা কি, আমাদেরকে কি করতে হবে, শাহিনুর রহমান হয় ফেসবুকে যাবেন আর না হলে ইউটিউবে যাবেন। আজকে যে আমি খুতবা দিয়েছি গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের বাঙালিদের জন্য, আমার মনে হয় না যে এত ডিটেলস কেউ বুঝিয়েছে, আল্লাহ ভালো জানে। একেবারে ধরে ধরে কেটে কেটে বোঝানোর চেষ্টা করেছি যে কি করতে চাইছে সরকার আর এখন আমাদের করণীয় কি। এ বিষয়ে আজকে কথা বলবো না, তবে একটা কথা বলবো। কথাটা কি? সেটা হচ্ছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাশ হয়ে এখন বর্তমানে আইন, এটা কিন্তু বিল আর নাই, বুঝছেন তো? এটা আইন। আইন মানে বলে না ট্রাফিক আইন মেনে চলুন। যদি আপনার গাড়ির গতি আশি থাকে আপনাকে ফাইন করতে পারে পুলিশ। আপনি যদি বেল্ট না পরেন একটা ফাইন করতে পারে। বাইক চালাচ্ছেন হেলমেট না পরলে এখন এক হাজার টাকা ফাইন। এগুলোকে আইন বলা হয়। তো এখন বর্তমানে ওয়াকাফ কিন্তু একটা আইন হয়ে গেছে, মানে আমি আপনি চেষ্টা করে কোনো কাজ নাই। কিন্তু আমাদের লিডার, ভারতবর্ষের লিডার মিস্টার গান্ধীজি, একটা পয়েন্ট বলবো তারপরে আগে যাব। মিস্টার গান্ধীজি ভারতবর্ষের স্বাধীনতার অন্যতম পথিকৃৎ। কেননা যাদের সামনে কথাগুলো বলবো বা যাদের অবধি সোশ্যাল মিডিয়ার মধ্যে পৌঁছাবে তারা কিন্তু কোরআন হাদিস বুঝে না আর বোঝার চেষ্টা করবে না, তাদের জন্য বলছি। আপনার তো ইমানের দায়িত্ব, আপনি কি করবেন না আপনি নিজেই সিলেকশন করবেন। তো মিস্টার গান্ধীজি এদেশে যখন ইংরেজ শাসন বহাল ছিল, ইংরেজরা বলেছিল আমরা আমাদের পণ্য দিব, আমাদের পণ্য ভারতবাসীকে খেতে হবে, এমনকি আমরা যে লবণ তৈরি করি এই লবণটা আমরা দিব, তোমরা খাবা। আইন পাশ করেছিল ব্রিটিশ সরকার, আইন হয়ে গেছিল, যেমন অ্যামেন্ডমেন্ট বিলটাও আইন হয়ে গেছে। কিন্তু মিস্টার গান্ধীজি করলেন কি, তিনি উনিশশো ত্রিশ সালে আন্দোলন শুরু করলেন ব্রিটিশদের বিরুদ্ধে। এই আইন আমরা মানি না, কেন? এটা হচ্ছে মানবতা বিরোধী আইন। তো এই আইনের বিরুদ্ধে তিনি গোটা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন, যার ফলস্বরূপ তারা বাধ্য হয়ে সে আইনকে ফিরিয়ে নিতে ফিরে নিয়েছিল। ঠিক তেমনই আমি কোরআন হাদিস বলছি না, আমি জানি না কোরআন হাদিস, আজকে মনে করেন না যে আমি কোরআন হাদিস জানি এখন এইটুকুতে। তাহলে কি আমাদেরকে শিখিয়েছেন আমাদের নেতা মিস্টার গান্ধীজি যে কি, যদি কোনো আইন মানবতা বিরোধী হয় তাহলে সে আইনের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণের উচিত আন্দোলন করা। আমরা আমাদের নেতার কথা বলছি না, আমরা আমাদের দেশের নেতার কথা বলছি, মিস্টার গান্ধীজি সবারই পকেটে আছে। তিনি বলে গিয়েছেন, তিনি বলেছেন যে যেটা অমানবিক মনে হবে তা ভারতবর্ষের মানুষ আন্দোলন করে সেই আইনকে লাথি মেরে দূরে ফেলে দিতে পারে। তিনি দেখিয়ে গিয়েছেন। আমরা গান্ধীজিকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তিনি আমাদের দেশের নেতা। আমাদের ওই নেতার কথা মেনে আমরা এই যে অ্যামেন্ডমেন্ট বিল, যেটা মুসলমানের বাপদাদার দানকৃত সম্পত্তিকে কেড়ে নেওয়ার দিন রাতে যে পাইতারা রাত্রি দুইটার সময় আইন পাশ করে মুসলমান দরদি সরকার, এই আইন আমরা মানি না। আমরা অবশ্যই সুশৃঙ্খলভাবে আন্দোলন করে যাব till the end of our death, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত। And this is the final point. এটা শেষ। কে শিখিয়েছে আমাদেরকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাননি। আজকে ওনার কথা বলবো না আমি, এখন বলবো না, একটু পরে বলবো। শিখেছেন মিস্টার গান্ধীজি। অতএব ভারতবর্ষের মানুষের উচিত তাদের বাপদাদার সম্পত্তি দেখভালের দায়িত্ব তাদের। কেননা রাম মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই, অযোধ্যা মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই, এমনকি রঘুনাথগঞ্জে যে মন্দির আছে সেই মন্দিরে একজনও মুসলমান নাই। তাহলে আমি আমার বাবার সম্পত্তি কি করে কাকে দিব, বিক্রি করব নাকি, এটা আমাদের ব্যাপার, এটা আমরা দেখব। এখানে যদি কেউ আঙুল ঢোকাতে আসে তাহলে কিন্তু তার ভাগ্য খারাপ থাকবে। এটা হিসাব বলছি, এটা হিসাব বলছে। আরো জানার জন্য আপনি দেখবেন বিস্তারিত বলেছি। তবে আমরা মুসলমান, আমরা সবকিছু খেয়াল রাখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাত এবং জবানের দ্বারা তোমার প্রতিবেশী যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তুমি ইমানদার নও। অতএব আমাদের হাত থেকে মিস্টার নরেন্দ্র মোদীও সুরক্ষিত। বুঝেননি? যে খাঁটি মুসলমান তার হাত থেকে চণ্ডীদাস সুরক্ষিত, মিস্টার পিটার সুরক্ষিত, একজন সাঁওতাল সুরক্ষিত, একজন শূদ্র সুরক্ষিত, আর মুসলমানের তো কথা হিসাবই নাই। আমরা কোনো সময় হাত দিয়ে জবান দিয়ে কাউকে আঘাত করব না, কিন্তু আমার বাপ দাদার পায়ের তলের মাটিটা যদি কেউ টেনে নেয় তাহলে যদি আমরা বসে থাকি, so I have nothing to say right now. এখন আপনারা বুঝবেন আপনাদের কি করা উচিত। আলোচনার বিষয় ইমানের পরীক্ষা। এখন আপনাদের ইমানের পরীক্ষা দিতে হবে। বর্তমান সময় ইমানের পরীক্ষায় চলছে।
পৃথিবীর বুকে যেই ব্যক্তি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, তার উপরে যুগে যুগে পরীক্ষা এত কঠিন হয়েছে, গোটা পৃথিবীর ইতিহাস যদি ঘাটেন আপনি বুঝতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল নূহ আলাইহিস সালাতু সালাম। তিনি দুঃখ করে বলছেন, আমি সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করেছি, আমার দাওয়াত মানুষ গ্রহণ করেনি, সামান্য মানুষ ছাড়া। এমনকি নিজের সন্তান পর্যন্ত নূহ আলাইহিস সালাতু সালামের দাওয়াতের কাজকে পছন্দ করতেন না। আপনি যদি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার নিজের বাবা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে। পৃথিবী সৃষ্টির পর থেকে আজকে পর্যন্ত যে মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার উপরে অত্যাচারের বুলডোজার আসবেই আসবে। পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলছি না, কোন মুসলমান বলছে না, পৃথিবী কারা ভাই ওখানে ওদেরকে উঠিয়ে দেন তো, নাটক করতে এসেছে এখানে। তোমাদের জন্য তো আজকে ওয়াকাপ ওদের হাতে, রাম মন্দির ওদের হাতে, সারা রাত ফ্রি ফায়ার পাবজি খেলবা আর তোমাদের মা বাপ জীবিত থাকে বাড়িতে, বললে ভালো খারাপ লাগে আমার। আমি এত গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করলাম আর গল্প করছি ওখানে। বাড়ি যেতে হবে ভাই, আর নাহলে বসে থাকতে হবে, শুনতে হবে আলোচনা। প্রশংসা করলাম, এখন গালি খাচ্ছে, কি বলবো? যুবকদের প্রশংসা করলাম না, আমি আজ পর্যন্ত কারো প্রশংসা করি না, এমনকি স্টেজে কি আছে কোনদিন দেখিও না। আমার কথা আমি আল্লাহর কথাগুলোকে মানুষের সামনে পৌঁছে দেবো, তাতে জেল ফাঁসি চুরি যা হয় হবে, জি না হয় তো শেরকে তারা যাও, কুত্তিকে তারা মাতজিও। আজকে মুসলমানের যুবকরা পথভ্রষ্ট বলেই এত কিছু সাহস পায় মানুষ। সবাই যদি আল্লাহমুখী হতো মসজিদে, কারো বাবার ক্ষমতা ছিল কি? কোনো আইনও কিছু উল্টাতে পারতো না। কিন্তু দুঃখের বিষয়, ওই তো রাত তিনটে পর্যন্ত মার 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 করে আছে। এই তো পরিস্থিতি। পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলছেন? মাইকেল এইচ হার্ট, ইহুদি লোক। আল্লাহ বলেছেন ইহুদি হচ্ছে সবচেয়ে বড় শত্রু মুসলমানের। তিনি বলছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষের লিস্ট, সবচেয়ে বিজ্ঞানী বড় লিস্ট, সবচেয়ে ঐতিহাসিকের লিস্ট আমি করতে গিয়ে দেখছি এক নম্বরে যাকে দিতে আমি বাধ্য হলাম, his name is Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, ফেসবুকে যদি একটু পোস্ট করি, সেখানে যদি প্যালেস্টাইন শব্দটা ইউজ করি, হত্যা শব্দটা ইউজ করি, সঙ্গে সঙ্গে মার্ক জুকারবার্গ স্ট্রাইক দিয়ে দেয়। তার মানে এই ইন্টারনেট জগৎকে গোটা পৃথিবীর বুকে মুসলমানরা দেখে না, দেখে কারা? ইহুদি খ্রিস্টানরা ইন্টারনেট জগৎকে দেখে। এই ইন্টারনেটের গুগলে গিয়ে যদি আপনি এখন লিখেন who is the most influence person in the world, আজকের জামানায় সবচেয়ে বিখ্যাত মানুষকে, তো গুগল বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানে তার যোগ্যতাটা এত বেশি ছিল, মানুষ বিরোধিতা করেও কাজ নেয়, তবু এক নম্বরে, তবু এক নম্বরে। যে গান্ধীজির কথা বললাম, সেই গান্ধীজি মারা যাওয়ার আগে তিনি তার জীবনী গ্রন্থ লিখছেন। জীবনী গ্রন্থের মধ্যে তিনি নিজে উল্লেখ করছেন, তিনি বলছেন, I have read a lots of biography in my life. When I got Muhammad sallallahu alaihi wasallam biography in my hand, I read it thoroughly. Honestly, I tell to the world, the biography was an unique and unparalleled. Mister Gandhiji বলছেন, আমি আমার জীবনে অনেক জীবনী গ্রন্থ পড়েছি। যখন আমি মুহাম্মাদের জীবনী পেলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তার জীবনী গ্রন্থ পেলাম, I read it thoroughly. Thoroughly মানে একটা লাইন যেন বাদ না যায়, একটা অক্ষর যেন বাদ না যায়, একটা একটা করে অক্ষর অক্ষর পড়ে বলছে, সত্য কথা দুনিয়াবাসী শোনো, আমি অনেক জীবনী গ্রন্থ পড়েছি, তবে ইনার মতো জীবনী না আছে না থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। কে বলছে? মুসলমান ছিল নাকি? তাহলে বুঝতে পেরেছেন কি গোটা পৃথিবীর মানুষ স্বীকার করেছে সবচেয়ে ভালো মানুষকে? বলেন, সবচেয়ে ভালো মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার বুকে তার কি প্রায়োরিটি, সবাই তাকে ভালোবাসে। ভালোবাসার গতিটা দেখেন, তিনি সাফা পাহাড়ের উপরে উঠে বলছেন, এই মক্কাবাসী শোনো শোনো শোনো, সবাই কোনো কাজ নাই, এসে বলছে জি জি বলেন, আমি যদি কোনো তথ্য দিই তোমরা কি বিশ্বাস করবা? তখন তারা বলছে, আরে তুমি তো আলামিন, তুমি সত্যবাদী, আমানতের খেয়ানত করো না, আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, অসহায়ের বোঝাকে তুমি নিজে বহন করো, তোমার মতো ভালো ছেলে মক্কায় নাই, তুমি যা বলবা আমরা সব মেনে নেব। আল্লাহ রসুল বলেছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তিনশো ষাটটা মাবুদের পুজো করে ওরা, লাত, মানাত, উজ্জা, হুবল, রব, এগুলা ওদের মাবুদের নাম। তিনশো ষাটটা মাবুদের পুজো করে। সবাই বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেস্ট, আর কেউ নাই। একজন মানুষও বিরোধিতা করেনি। এখনকার যে নেতাই হোক না কেন, অন্তত তার বিরোধিতা পাওয়া যাবে কি যাবে না? যাবে। আল্লাহ রসুলের একজনও বিরোধিতা করেনি, শুধুমাত্র একটা বাক্য বলেছে। কি বলেছে? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা শুধু একটা বাক্য বলো। কি বাক্য? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, তাহলে তোমরা বেঁচে যাবা। এতটুকু বাক্য বলেছে, আর কোনো বাক্য বলেনি। তো সঙ্গে সঙ্গে নিচ থেকে আবু লাহাব বলছে, একে হত্যা করতে হবে, একে গ্রাম ছাড়া করতে হবে। উম্মে জামিল মানে এর স্ত্রী বলছে, একে হত্যা করতে হবে, একে গ্রাম ছাড়া করতে হবে। দেখেন এখনই কি বললো, তোমার মতো ভালো মানুষ নাই, খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তো বলছে কি তোমাকে হত্যা করতে হবে। গোটা মক্কাবাসী তার উপরে খেপে গেল এবং এত অত্যাচার করতে লাগলো যে তাকে মক্কা থেকে মদিনাতে তাড়িয়ে দিয়ে তারপরে গা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার এত কঠিন যে আপনার আমার উপরে বুলডোজার আসবেই আসবে। এখন রঘুনাথগঞ্জের মানুষকে একটু বলি, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, যদি অত্যাচার আপনার উপরে না আসে, বিশ্বাস করেন আপনার লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো ঘাটতি আছে, কিছু তো একটা আছে। চেক করিয়ে নিন, একটু মেরামত করেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আমার ব্লকের ইংরেজির সেরা মাস্টার, স্কুলে চাকরি করি না, কেন করি না ওরা আল্লাহ জানে। তো আমার হাত দিয়ে অনেক আমি শিক্ষক তৈরি করি, আমার হাত থেকে ভিডিও তৈরি করেছি, আমার হাত দিয়ে ডাক্তার তৈরি হয়, মানে কম্পিটিটিভ এক্সাম পড়ায়। তো আমার এলাকায় আমি যখন এগারো ক্লাসে পড়ি তখন আমার বারো ক্লাসের ছাত্র তিয়াত্তর জন, আল্লাহ মেধা দিয়েছিল। তো পাঁচ গ্রামের লোক আমার ব্যাপারে এত ভালো যে এর মতো ছেলে হয় না। কোনোদিন আমি থানায় যাইনি, কোনোদিন আমি কারোর সাথে চোখ রাঙিয়ে কথা বলিনি, কোনোদিন কাউকে ধমক মেরে কোনো কথা বলিনি। সৌদি আরবে যাওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহ পেয়েছি, তার আগে পাইনি। লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত যখন আমি বাড়িতে দিতে শুরু করলাম, আপনাদের দিক থেকেই বা মালদারের দিক থেকে কয়েকজন লোক গেছে আমার সাথে দেখা করতে। আমার এক চাচাকে বলছে যে শাহিনুর রহমানের বাড়ি কোনটা? বলছে এই গ্রামে শাহিনুর রহমান নামের কেউ নাই। বুঝেননি বোধহয়? তখন আমার ব্যাংকের অ্যাকাউন্ট পর্যন্ত ছিল না, অথচ গোটা গ্রামের রব এর অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকে আমেরিকা থেকে। কি দিয়ে বুঝাবো? শুধু একটা কাজ করেছি কি, আমাদের এলাকাটা হচ্ছে কথিত হানাফি এলাকা। কথিত হানাফি বুঝেন? পৃথিবীতে যারা আছে সব নকল হানাফি, কেউ খাঁটি হানাফি না। খাঁটি হানাফি মানে যে ব্যক্তি বুকে হাত বেঁধে আমিন জোরে বলে পায়ে পা মিলে সলাত আদায় করেছে, খাঁটি হানাফি। এরা তো বুঝে না, কিছু করার নাই। তো আমার এলাকাটা ওই যে পীর পূজারি ইত্যাদি ইত্যাদি আছে, তো ওখানে সৌদি আরব থেকে এসে বলছি যে বুকের উপরে হাত বাঁধতে হবে, মহিলাদেরকে বুরখা পরাতে হবে, খালি শুক্র শুক্রবারে সলাত আদায় করলে মানুষ মুসলমান থাকে না। এই কথা যখনই বলেছি তখন বলছি ফেতনাবাজ। আমি এত ভালো মাস্টার, সবারই ছেলে মেয়ে আমার কাছে পড়ে, এখন গিয়ে খালি জিজ্ঞাসা করবেন শাহিনুর রহমান কেমন, নাইনটি নাইন পার্সেন্ট লোক বলবো ওর মতন খারাপ লোকই নাই, অপরাধ কিচ্ছু দেখাতে পারবে না, আল্লাহর কসম করে বলছি। দেখাতে পারবে? দেখাতে পারবে না। কি বলবে? ওই ছেলেটা এসে এলাকার লোককে বিভক্ত করলো, দুটো মসজিদ তৈরি করলো, ব্যাস এতটুকু। তাহলে আরেকটা উদাহরণ দিই, ডক্টর জাকির নায়েক পৃথিবীর বুকে এমন একজন মানুষ, অন্তত শাহিনুর রহমান যেমন রোগ করে বক্তৃতা দেয়, ডক্টর জাকির নায়েক কোনোদিন রোগ করে বক্তৃতা দেয় না। দিয়েছে কি? তাকে বলছে আচ্ছা হিন্দু ধর্মে কি পূজা করা জায়েজ? তো তিনি সুন্দর করে উত্তর দিচ্ছে, শ্রীমদ্ ভাগবত গীতা সাত নম্বর অধ্যায় কুড়ি নম্বর মন্ত্রতে বলা হচ্ছে, কামনার দ্বারা যাহাদের জ্ঞান নষ্ট হইয়া গিয়াছে উহারা দেবদেবীর পূজা করিয়া থাকে। কেননা একাম ব্রহ্মাম দেবতা নাস্তি নাস্তি নিহিনি কিঞ্চন, তোমাদের কালেমা হচ্ছে এইটা, তোমাদের ব্রহ্মসূত্র হচ্ছে এইটা, ভগবান একজন একজন, দ্বিতীয় কোনো ভগবান নাই। দেখেন কত সুন্দর তাদেরই শ্লোক থেকে, তাদেরই গীতা থেকে, তাদেরই ধর্মগ্রন্থ থেকে বের করে দিচ্ছে। ইনার মতো শান্ত মানুষ আছে, তবুও তাকে এখানে টিকতে দিল না। কেন? লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার।
তার মানে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সঠিকভাবে দ্বীন ইসলাম বুঝবে, তার উপরে পরীক্ষা আসবেই আসবে। যদি পরীক্ষা না আসে বুঝে নিতে হবে আপনি ভুল রাস্তায় আছেন। আপনাকে এই যারা যুবক ভাইরা আমার আছেন তাদেরকে বলছি, আপনি এই পরীক্ষার রেজাল্ট এক সপ্তাহের মধ্যে পাবেন, দেখবেন। আপনাকে আমি বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এফাউল্লাহ, তোমরা দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুস সারেব, গোপটাকে ছাটো। এই বক্তৃতা এখন আপনার সামনে আমি পেশ করলাম। দাড়ি রাখার সুন্নাত নাই, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব তথা ফরজ। একজন মুসলমান যদি ছেলে হয় তার জন্য দাড়ি রাখা হচ্ছে ফরজ, তাকে দাড়ি রাখতে হবে। আঠারো বছরের ভাই, সতেরো বছরের ভাই, উনিশ বছর কুড়ি বছরের কলেজে পড়া ভাইটা, স্কুলে পড়া ভাইটা, আমার এই বক্তৃতা বুকের মধ্যে নিয়ে গিয়ে যদি আপনি বাড়িতে গিয়ে খালি আজকে রাত্রে বলেন যে শাহিনুর রহমান বললো দাড়ি রাখা ফরজ, অতএব আমি আর দাড়ি কাটবো না, নিশ্চিত আমি দাড়ি রেখে দেবো। যদি আপনি বিবাহিত হন তো গ্যারান্টি ফজর পর্যন্ত আপনার স্ত্রীর সাথে বয়কট, স্ত্রী আপনাদেরকে ঘুরবেই না, কিছু বোঝানোর চেষ্টা করবে, বলবে তুমি পাগল হয়েছো, মাত্র ছ মাস হলো বিয়ে হয়, এর মধ্যে তুমি দাড়ি রাখবা, বোকা কোথাকার, আমাদের সন্তান সন্তানদের বিয়ে দেওয়ার পর তারপরে দাঁড়িয়ে রাখবো। মানে ওর বউ হচ্ছে মালাকুল মতের সাথে কন্ট্যাক্ট সাইন করেছে। দ্বিতীয় কোনো যুবক এখনো বিয়ে করেনি, ও যদি এই বক্তৃতা বাড়িতে শোনায় আর ওর মাকে বলে, আম্মু আব্বু, ডাইনিং টেবিলে খাওয়ার সময় শাহিনুর রহমান বললো দাড়ি রাখা নাকি ফরজ, দাড়ি রেখে দেবো, ওর আম্মু বিরোধিতা করবো, ওর আব্বু করবে। আর বাই চান্স রেখে দিয়েছে, সবারই কথা শুনে রেখে দিয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় কোনোদিন করেনি, বিড়ি গাঁজা টেনে বেড়েছে রাস্তা রাস্তায়, দাড়িটা বড় হয়ে গেছে, এই রাস্তা দিয়ে মসজিদে আসছে, ওই চায়ের দোকানে তিন চারজন বয়স্ক মানুষ বসে আছে, তার আবার ডেকে বলছে, বাপ রে বাপ কবে মলবি হলি? বলেন, টিটকিরি দেয় কি দেয় না? আপনি ভালো কাজ করতে গেলে আপনার এলাকা মানুষ বিরোধিতা করবেই করবে। এক জায়গায় বক্তৃতা করতে গিয়েছি, তো একজন আলেম বলছে আমি চল্লিশ বছর ধরে ইমামতি করছি। তা আমি মনে মনে বললাম, শালা তুমি খারাপ নয়, তোমার জনগণের বুকে তালা। বুঝেননি? চল্লিশ বছর ইমামতি কি করে করতে পারে ও? আমার কথা মানে বুঝতে পারছেন না? যদি হক কথা বলে তো টিকা মুশকিল না। আল্লাহ রসুল তো টিকতে পারেনি, আল্লাহ রসুল টিকতে পারেনি, তাহলে আপনি আমি টিকছি কি করে? তার মানে আমাদের ঘাটতি, আর না হলে লোকজনের ঘাটতি, আর না হলে সবাই ইমানদার। দেখেন তো একটা গ্রাম সবাই ইমানদার, ফজরে যতজন, মাগরিবে ততজন, এশাতে ততজন, জুমাতে ততজন, আছে কোনো গ্রাম নাই? শুধু আমার গ্রামটা আছে। চলেন আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তাহলে কি যেটা বলতে চেয়েছিলাম আপনাদেরকে, যে আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, অর্থাৎ ঈমান আনেন, তাহলে আপনার উপরে পরীক্ষা নিরীক্ষা নেমে আসবে। যদি পরীক্ষা নিরীক্ষা না নেমে আসে, তা পরিবার থেকে হোক, সমাজ থেকে হোক, তাহলে বুঝতে হবে যে আপনার আমার কোনো ঘাটতি আছে। আপনার আমার কি আছে? ঘাটতি আছে। অতএব ভাই, পরীক্ষা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি সবচেয়ে ভালো ছেলেটা আজকে পাড়ার বেরোয় না, সারা দিন বাড়িতে কম্পিউটারে পড়াই, কম্পিউটারে কাজ। আমি গ্রামের মানুষকে চিনতে পারি না এখন, মানে সৌদি আরব থেকে এসেছি দু হাজার বারোতে, তারপর থেকে তো গ্রামে যাই না, লজ্জা লাগে, ভেতরে যাই না। আমার গ্রামের এক কোলে বাড়ি, আমি মানুষকে চিনতে পারি না, কিন্তু মানুষ আমার সুন্দর বিরোধিতা করে। কিন্তু যদি কোনো বিশেষ বিপদে পড়ে আমার কাছে আসে, বুঝলেন না? আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি খুশি, এতে বেজার নই। আমি কিন্তু তাদের জন্য ওই দিন থেকে আজ পর্যন্ত দোয়া করছি, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখে দোয়া করবো। কেন? হয়তো ভাইরা আমার বুঝতে পারেনি, কারণ আমি তাদের কাছ থেকে অর্থ চাইনি, আমি তাদের কাছে সম্পদ চাইনি। আমি তাদেরকে বলি যে তোমরা তোমাদের দিন ইসলামকে সুন্দর করো, করে তোমাদের জান্নাতের রাস্তাটা তোমরা নিয়ে নাও। আমার মতো শিক্ষিত মানুষ যদি দিন ইসলাম বুঝে দাঁড়িয়ে রেখে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, তা তুমি কেন করবে না? তাহলে তোমার শিক্ষাগত যোগ্যতা আছে কোথায়? কারণ পৃথিবীর বুকে যারা এই হকের পথে চলেছে তারা অত্যাচারিত হয়েছে। যে ব্যক্তি হক কথা বলে দেখবেন তার সাথে এলাকার লোকের মিল নাই। আপনি খুঁজে দেখবেন। আমি যদিও রাজনীতি পছন্দ করি না, আপনাদের নাম নেওয়ারও দরকার নেই। আমাদের এই মুর্শিদাবাদের কোনো এক এমএলএ এমএলএ কে এমপি জানি না, আমি ওইসব হিসাব টিসাব রাখি না। দেখেছেন, শুধুমাত্র অন্যজন আমাদেরকে চ্যাংদোলা করে ফেলে দেবে, আর উনি খালি মুসলমানের হয়ে একটু কথা বলেছেন, উনি সাসপেন্ড। বুঝলেননি? হক কথা বলতে গেলে জাতি আপনাকে মানবে না। তাহলে আপনি কোন রাস্তায় আছেন কি করে বুঝবেন? জাতি বিরোধিতা করলে একদম সঠিক রাস্তায় আছেন। এখন যদি বাউল গান করে বলেন যে জাতি বিরোধিতা করছে, তাহলে তো হবে না, বুঝলেন না? দিন ইসলাম মেনে বিরোধিতা। এজন্য কি আমাদেরকে হক পথে থাকতে হবে। পৃথিবী যেদিকে যাক যাক না কেন আল্লাহর রাস্তায় থাকতে হবে, কারণ একদিন মারা যেতে হবে। আর আল্লাহর কাছে দাঁড়ানোর আগে মানুষের বিষয়ে মূল্যায়ন করে কোনো কাজ নাই। বুঝেননি কথা? দাড়ি রাখলে পাড়ার লোক কি বলবে, কিন্তু দাড়ি না রাখলে আল্লাহ সাইজ করবে। তা আল্লাহর আগে দাঁড়ানোর আগে, আল্লাহর কাছে দাঁড়ানোর আগে পাড়ার লোকের কথা মূল্যায়ন করে লাভ আছে কি বলেন? লাভ নাই, লাভ নাই। তাহলে কি ইমানের পরীক্ষা আমাদেরকে দিতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ষোলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মিনিট, আপনি আজকে গরুর গোশতে ভাত খেয়েছেন, আপনাকে যদি তার মধ্যে এক টুকরো পোলট্রির গোশত দেওয়া হয় বুঝতে পারবেন না?
আপনি পটল খাচ্ছেন কি আলু খাচ্ছেন বুঝতে পারেন না? এটা টেস্ট আছে, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ইমানের টেস্ট আছে। শুনেছেন কোনোদিন? ইমানের কি আছে? টেস্ট আছে। ইমানদারের পরীক্ষা আলোচনা শুনবেন, ইমানের টেস্ট শুনবেন না? ইমানের টেস্ট আছে। এখন দেখেন যে বিষয়গুলো বলবো এগুলো কি আপনার মধ্যে আছে? যদি থাকে তো ইমানের টেস্ট পাবেন, আর যদি না থাকে তাহলে আপনাকে কি করতে হবে? আপডেট করতে হবে, নিজেকে আপডেট করতে হবে। আপডেট তো ভালোই বুঝেন, এখন আপডেট করতে হবে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মধ্যে তিনটে বিষয় একত্রিত হয় সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। মানে যার মধ্যে তিনটে বিষয় থাকে সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। এক, তার কাছে, মানে যে ব্যক্তি ইমানের স্বাদ পায় তার কথা বলা হচ্ছে, তার কাছে আল্লাহ তাআলার দুনিয়াতে সবচেয়ে আগে হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুল। যাই করুক না কেন তার প্রথম যার কাছ থেকে পরামর্শ নেবে, যাকে মেনে চলবে, যাকে জিজ্ঞাসা করবে সে কে? আল্লাহ এবং আল্লাহর রসুল। এক মিনিট, মুদিখানার দোকান করছেন, দোকানে মাল ঢোকানোর আগে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহ রসুল হারাম জিনিস বিক্রি করা যাবে কি? তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করে না। এখন আপনি দোকান করেছেন, পানবিড়ি, জর্দা, গুল, খৈনি, সিগারেট বিক্রি করতে পারবেন না। এটা কাকে প্রায়োরিটি দিলেন? আল্লাহ এবং আল্লাহর রসুলকে। এখন যদি আপনি মনে করেন আমার দোকান আমার টাকা আমি যা খুশি করব, কাকে মানার না মানার দেখার দরকার নাই, ইনকাম করব, বউ বাচ্চা নিয়ে সংসার করে সুখে থাকবো, এই কথা যদি বলেন তাহলে আপনি আল্লাহর আগে আপনার কাকে প্রাধান্য দিলেন বলেন? আপনার নিজের প্রবৃত্তিকে, তাই না? আপনার মন যা বললো তাই। আচ্ছা, মুয়াজ্জিন ভোরে বলছে হাইয়া আলাস সালাত, তোমরা নামাজের দিকে আসো, আস-সালাতু খায়রুম মিনান নাওম, তোমরা যে ঘুম পাচ্ছ ঘুমের চেয়ে নামাজ অনেক উত্তম। আচ্ছা, সারা রাতের মধ্যে মানুষের সবচেয়ে দামি ঘুম কখন বলেন তো? ফজরের আগে। ওই সময় ঘুমটা হচ্ছে খুবই আরামের ঘুম। আরামের ঘুমকে আপনি ত্যাগ করবেন তখনই যখন আপনার কাছে প্রথমে আল্লাহর আল্লাহ রসুল থাকবে। রঘুনাথগঞ্জের মহলদার পাড়ার হাজারো মানুষ ঘুমিয়ে থাকে ফজরের সময়, দেখবেন একটা বুড়ো মানুষ লাঠি ধরে টক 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 করে মসজিদ আসছে। মানে এই ব্যক্তির কাছে সবচেয়ে আরামের ঘুমটাকে ত্যাগ করেছে কি কারণে? আল্লাহ এবং আল্লাহ রসুলের মুখের দিকে তাকিয়ে। বুঝতে পারেন বোধহয়? আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী তার আরামের ঘুমটাকে ত্যাগ করে ও মসজিদমুখী। কি ঠান্ডা পড়ছে, একেবারে বরফ পড়ার মতো, আর এই বরফ পড়ার মতো এই অবস্থায় স্ত্রী সহবাস করেছে বেচারা, ফরজ গোসল করছে।
থরথর করে কাঁপছে, কি যে হয়। তারপরে সেই ব্যক্তি মসজিদে গিয়ে সালাত আদায় করছে। এই গরমের সময় এমনি রাত বারোটা পর্যন্ত মানুষের ঘুম হয় না, তারপর আমাদের এলাকার পরিস্থিতি মাশাআল্লাহ রাত্রি এগারোটার সময় কারেন্ট যাবে, মানে যে সময় একটু চোখটা এটা আসবে ওই সময় কারেন্ট গিয়ে রাত একটা পর্যন্ত শেষ। এবার ওই ব্যক্তি ঘুমালে তো জোহরে চালা পাবে, বুঝেননি? চোখটা একটু ক্লান্তি ক্লান্তি ভাব, এমত অবস্থায় কানে যেন হালকা শোনা যাচ্ছে হাইয়ালা সলা, তোমরা মসজিদে আসো। এই আরামের ঘুমকে ত্যাগ করে দিয়েছেন কার জন্য? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। যদি ত্যাগ করে দিয়ে মসজিদমুখী হতে পারেন তাহলে আপনি ইমানের স্বাদ পাওয়ার যে তিনটে এলিমেন্ট দরকার ওটা আপনার মধ্যে আছে। কথা বোঝা গেল?